এক করে ডিজাইনগুলো দেখাই দাও। প্রাইস কিন্তু তিনটা রেট থাকবে আজকে, পুরো ভিডিওটি দেখবেন। তিনটা রেটেই কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো শুরুতে সাদা পরি দেখাবো মিরর কাজের। এখানে কিন্তু মিরর করা আছে, স্টোন আছে, খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে অনলি 350 টাকা।
মাত্র 350।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। বডি কত আছে?
বডি হবে 36 থেকে 44।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুপার কালার। এটা হচ্ছে অরিজিনালটা, সাদা পরিটা, মানে এটা কিন্তু অনেক চলতেছে, প্লাস আজকে একদম অফারে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ব্লু কালার, এটা জাম কালার, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু মাশাল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে, আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, খুব সুন্দর কালার ডিজাইন। এটা ব্ল্যাক কালার, প্রাইস সেম। এটা ব্ল্যাকের হোয়াইটের ভিতরে আছে অরেঞ্জ কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 350। বডি সাইজ কত আছে?
বডি হবে 36 থেকে 44।
আচ্ছা, এটা 36 থেকে 44 পর্যন্ত বডি হবে। ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এগুলো কিন্তু যে কোনো অকেশনের জন্য নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটা হচ্ছে 350-এর লাস্ট ওয়ান।
এই যে এটা হচ্ছে 350-এর লাস্ট অন। আচ্ছা, এখন কিছু 300 টাকার টু পিস দেখাবো। এটা কিন্তু সাদা বাহার ডিজাইনে আছে, বাটন আছে, হাতাটা কাজ করা। কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে গার্মেন্টস কটন, প্যান্টটা সেম ফ্যাব্রিক্সের ভিতরে আছে, 300 টাকা সেট, তাই না? বডি সাইজ কত হবে?
এগুলো বডি হবে 36 থেকে 42।
36 থেকে 42। ম্যাক্সিমাম কত পিস নেওয়া যাবে?
এক পিসও দেওয়া যাবে।
এক পিসও নেওয়া যাবে। ওকে, এই যে এটা হচ্ছে পান পাতার ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি কিন্তু এখান থেকে 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারেন। বাট তারা এক সেটও পাইকারি দিচ্ছে, মানে একটা 300 টাকার একটা সেট নিলেও হোলসেলে পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস। এটা দেখেন কলকা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর কালার ডিজাইন। চাইলে অবশ্যই সাফাইন ফ্যাশন ভিজিট করবেন। এটা একটা কালার, এটা হচ্ছে পায়জামাটা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর একটা সর্ষে ফুল কালারের ভিতরে আছে। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে খুব সুন্দর কালার ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর আজকে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু চমৎকার। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কচুরি ফুলের ভিতরে আছে, সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর।
এটা মাস্টার্ড কালার, এগুলো 300 করে।
হ্যাঁ,
আচ্ছা, এক সেটও পাইকারি পাচ্ছেন এগুলো। ওকে, এটা একটা কালার হোয়াইটের ভিতরে আছে, এটা একটা কালার থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু চমৎকার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন মেরুন কালার, এটাও বাটন করা আছে, হাতাটা লেস করা, দারুণ একটা কালার কিন্তু। প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
এগুলো কিন্তু পুরো অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। বডি হবে 38 থেকে 42 পর্যন্ত আপুরা পরতে পারবেন। এক সেটও পাইকারি পাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, কালারগুলো সবগুলো নাইস। এটা মাস্টার্ড কালার, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর মাশাআল্লাহ। Price same.
জি,
এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিট কালার, কালার ডিজাইন সবগুলোই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার, 300 টাকা।
এটা ছিল 300 টাকার লাস্ট।
আচ্ছা, এটা ছিল 300 টাকার লাস্ট ওয়ান। তো এরপরে কিছু আমরা আপনাদেরকে রেনবো ডিজাইন গুজরাটি প্রিন্টের ভিতরে ওয়ান পিস দেখাবো। শুরুতে একটা ইন্ডিয়ান খাদি কটনের দেখাবো, সিকোয়েন্সের কাজ করে, এমব্রয়ডারি কাজ করা হবে, হাতায় কাজ করা। প্রাইস থাকবে 250।
250।
কালার আছে, এটা বাঙ্গি কালার। এগুলো কিন্তু অফারে যাচ্ছে, মানে একদম 50% ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 250-এ। রং কষের 100% গ্যারান্টি।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। তো কিছু আমরা এই যে গাউন দেখাবো, তাই না?
হ্যাঁ,
এগুলো পমপম গাউন, এগুলো থাকবে 250 করে।
250।
আচ্ছা, 250-এ একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, 250 টাকা। বডি কত আছে এগুলো?
এগুলো বডি হবে 36 থেকে 44।
36 থেকে 44 পর্যন্ত, দেখতেই পাচ্ছেন। এটা চুনরি প্রিন্ট, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও দারুণ একটা প্রিন্ট, প্রাইস সেম।
জি,
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ওকে, এটা হচ্ছে নায়রা কাট।
হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, এই নায়রাটা অনেক বেশি মানে ট্রেন্ডে একটা নায়রা, এটা 250 টাকা, একদম চিপ অ্যান্ড বেস্ট। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।